হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, প্রতি রোববারের মতো এই রোববার অনির্বাণ কিন্তু চলে এসেছে আরেকটা মুশকিল আসানের নতুন এপিসোড নিয়ে। আর দিন দিন তোমাদের মুশকিল আসান এত ভালো লাগছে, আর এর পপুলারিটি দিন দিন বাড়ছে, প্রচুর মানুষজন মুশকিল আসানের জন্য অপেক্ষা করে থাকছে। এটা দেখে কিন্তু খুব ভালো লাগছে যে তোমাদের মানে এত ভালো লেগেছে। একটা ছোট্ট ভিডিও দিয়ে শুরু হয়েছিল, মানে বলা যেতে পারে ট্রায়াল শুরু হয়েছিল যে তোমাদের কি ভালো লাগবে, সেই ট্রায়াল আজকে বাড়তে বাড়তে এই জায়গায় চলে যাবে। সত্যি কখনো ভাবিনি যে প্রতি রোববার করতে করতে প্রায় মানে 2 মাসের বেশি হয়ে গেছে মুশকিল আসানের এপিসোড প্রতি রোববার আসছে। তো এই রোববারও বেশ কিছু বিভিন্ন রকমের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো উত্তর আমি দেব, আর তার মধ্যে তোমাদের প্রশ্ন অবশ্যই থাকবে। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ডেফিনেটলি তোমাদের ভালো লাগবে। তো আজকে প্রথম প্রশ্ন, করেছে প্রণয় দাস। প্রণয় দাস জানতে চেয়েছে এমন একটা জিনিস যেটা সত্যি আমারও নিজেরও জানা ছিল না। প্রণয় দা মানে প্রশ্নটা করেছে বলে আমি অনেক সার্চ করি, অনেক আর্টিকেল পড়ি, পড়ার পর আমি জিনিসটা জানতে পারি। প্রণয় দা জানতে চেয়েছে যে অ্যাডেনিয়াম গাছ কি পয়জনাস? তার বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, সেই জন্য জানতে চেয়েছে অ্যাডেনিয়াম গাছ কি পয়জনাস। অনির্বাণ যদি একটু জানো। এটা সত্যি আমি জানতাম না। আমি তারপর গুগল সার্চ করি, সার্চ করে দেখি, জানতে পারি হ্যাঁ অ্যাডেনিয়াম গাছ কিন্তু পয়জনাস। অ্যাডেনিয়াম গাছের মানে যদি ভেতরের অংশ মুখে যায় তাহলে রক্তচাপ বাড়তে পারে, ভমিটিং হতে পারে, মাথা ঘুরতে পারে, এই ধরনের জিনিসপত্র কিন্তু হতে পারে। তো এইটা আমার সত্যি জানা ছিল না। তো ওই প্রণয়দা আপনি জিজ্ঞেস করেছেন কোশ্চেনটা জিজ্ঞেস করার জন্য কিন্তু আমি এটা জানতে পারি। তো আমরা যারা গাছ করি তারা মনে হয় না অ্যাডেনিয়াম মুখে ঠুকে দিই। হ্যাঁ, এবার বাড়িতে ছোটো বাচ্চা থাকলে অবশ্যই তাদের একটুখানি চোখে চোখে রাখতে হবে যাতে তাদের মুখে না যায়, তাহলেই সব ঠিক থাকবে, ঠিক আছে। এর পরের প্রশ্ন এসেছে প্রশান্ত প্রামাণিকের কাছ থেকে। অনির্বাণ, আমার গাঁদা গাছের পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে আর পাতা চারদিকে মাকড়সার জালের মতো কীরকম দেখতে পাওয়া যাচ্ছে। আমি নতুন নতুন বাগান শুরু করেছি, সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, কী করলে কি হবে যদি একটুখানি বলে দাও কি হয়েছে। তো প্রশান্তবাবু, প্রথমেই বলবো মানে এক্সপিরিয়েন্স আস্তে আস্তে হবে, স্টেপ বাই স্টেপ যত আপনি এগোবেন তত এক্সপিরিয়েন্স আপনি গ্যাদার করবেন। হ্যাঁ, খুব ভালো কথা, আপনি নতুন বাগান শুরু করেছেন, এর থেকে ভালো কিছু হয় না। তো আপনার গাছে যেটা হয়েছে সেটা হচ্ছে রেড স্পাইডার মাইটস অ্যাটাক করেছে। রেড স্পাইডার মাইটস অ্যাটাক করলে পাতা কুঁকড়ে যাবে আর পাতার চারদিকে একটা আস্তরণ ওরা সৃষ্টি করে, সেটা অনেকটা দেখতে মাকড়সার জালের মতো। অবশ্যই স্পাইডার মাইটস যখন বলছি তাহলে স্পাইডার কাজই হচ্ছে মাকড়সার জাল তৈরি করা। তো এর থেকে বাঁচতে গেলে প্রথম থেকে আমি যেটা বলি যে গাছ যখন ছোটো থাকবে তখন থেকেই কিন্তু গাছে পেস্টিসাইড স্প্রে করতে হবে। অনেকে সেটা করে, অনেকে সেটা ওভারলুক করে যায়। যারা করে তাদের গাছ ভালো থাকে, আক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে। তো এই অবস্থা আপনাকে যেই পেস্টিসাইডের কথা বলবো সেটা হচ্ছে কনফিডর। কনফিডর কিন্তু একটা খুব মানে একটা ভালো একটা পেস্টিসাইড। তার সাথে বলবো প্রফেক্স সুপার, টাটা মানিক, আর একটা পেস্টিসাইড বলবো সেটা হচ্ছে থিটা। এই চারটের মধ্যে যে কোনো একটা গাছে স্প্রে করুন, ডেফিনেটলি গাছ কিন্তু অনেক বেটার জায়গায় যাবে, অনেক ভালো হবে। চারটেই কেনার কোনো দরকার নেই। অনেকে না, এক দিদিকে আমি বলেছিলাম, সে ভুল বুঝেছিল, তাকে আমি তিনখানা অপশান দিয়েছিলাম, সে কী করেছিল, তিনটেই কিনেছে, তিনটে কিনে তিনটে 1 ml করে মিশিয়ে গাছে স্প্রে করেছে। এটা একদম করতে যাবেন না। চারটের নাম আমি বললাম, চারটের মধ্যে যে কোনো একটা সংগ্রহ করে 1 লিটার জলে 1 ml মিশিয়ে গাছে স্প্রে করুন। আর সপ্তাহে দুদিন স্প্রে করুন। মানে যেই গাছগুলোতে বেশি অ্যাটাক হয়েছে সেই গাছগুলোতে সপ্তাহে দুদিন স্প্রে করুন। ডেফিনেটলি আপনার এই স্পাইডার মাইটসের ঝামেলাটা মিটে যাবে। তো চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। এর পরের প্রশ্ন এসছে আমাদের সবার প্রিয় রীতাদির কাছ থেকে, রীতা স্বর্ণকার। রীতাদি বলছে, অনেকবার মুশকিল আসানের ভিডিও দেখছি আর সব প্রশ্নের উত্তর পেয়ে যাচ্ছি, তবুও আমার একটা প্রশ্ন আছে, শীতের যে জবা গাছগুলো আছে তাতে কি খাবার দেবো? খোল জল দিচ্ছি, মিক্স খাবার কি দেওয়া যাবে? তুমি একটু মুশকিল আসান করো। আর জারবেরা গাছ নিয়ে যদি একটা ভিডিও করো তাহলে খুব ভালো হয়। ভালো থেকো, অনেক শুভেচ্ছা ও আশীর্বাদ রইল। তো রীতাদিকে বলবো, ডেফিনেটলি শীতে মানে যেই জবা গাছগুলোতে শীতে ফুল হয় সেই গাছগুলোতে অবশ্যই খাবার দেওয়া যাবে, আর কোনো অসুবিধা নেই। মিক্স খাবার দেওয়া যাবে, সর্ষের খোল জল, বাদাম খোল জল দেওয়া যাবে, কোনো সমস্যা কিন্তু নেই। যেই গাছে ফুল দেবে সেই গাছকে যদি খাবার না দেওয়া হয় তাহলে কিন্তু সেই গাছে ফুল দেওয়ার ক্যাপাবিলিটি কমে যাবে, কমতে থাকবে। তো আমাদের কিন্তু খাবারটা দিতে হবে মানে সেই সকল জবা গাছে যারা পার্টিকুলারলি শীতেই ফুল দেয়, ঠিক আছে? তো এই নিয়ে কোনো মানে প্রশ্ন মনে থাকারই দরকার নেই। একটা জিনিস মাথায় রাখতে হবে, যেই সিজনে যে ফুল দেবে তাকে ভালো করে আমরা খাবার দিয়ে যাব। তো শীতের ফুল গাছগুলোকেও ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক অবধি খাবার দেওয়া যাবে। ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের পর আর খাবার দেওয়ার কোনো দরকার নেই। এর মিডিলে যেরকম আমি খাবার বলি সেইভাবে খাবার দিলেই গাছগুলো ভালো থাকবে। চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। এর পরের প্রশ্ন এসেছে অর্ণব হালদারের কাছ থেকে। অর্ণব লিখছে, অনির্বাণ, আমি তোমার ভিডিও রেগুলার একজন দর্শক, রোজ সকাল 11টায় বসে থাকি আমি ভিডিওটা দেখার জন্য। আমি এবং তোমার কাকিমা দুজনই তোমার খুব বড় ফ্যান।
আর তোমার দেখানো পদ্ধতি মেনেই আমি বাড়িতে অনেক সবজি গাছ করেছি, লাউ কুমড়ো থেকে শুরু করে গরমের সবজিও করেছিলাম। এখন যেটা সমস্যা হয়েছে, এখন আমার গাছগুলোতে ছোট ছোট লাল লাল গুঁড়ি গুঁড়ি পোকা হয়েছে পাতার নিচে যেগুলো থাকছে। আমি নিম অয়েল স্প্রে করছি, কিছুতেই কিছু হচ্ছে না, মানে হয়তো যাচ্ছে কিন্তু আবার ফিরে ফিরে আসছে। যদি কিছু মুশকিল আসান করে দাও তাহলে খুব ভালো হয়। ভালো থেকো, এরকমই প্রতিদিন আমাদের জন্য ভিডিও বানাতে থেকো। Thank you কাকু, মানে এত সুন্দর একটা কথা বলার জন্য। আর হ্যাঁ, এই সময়ে সবজি গাছে কিন্তু এই একটা সমস্যা হবে, তো এর জন্য যেটা স্প্রে করার কথা বলবো, নিম অয়েল ব্যাপারটা হচ্ছে, নিম অয়েল কাজ হয়, নিম অয়েলে কাজ হয় না এমন কথা না, কিন্তু নিম অয়েলের কাজ করাতে গেলে ওকে কিন্তু প্রথম থেকে স্প্রে করতে হবে। মানে একবার পোকা ধরে গেলে তারপর আমি স্প্রে করছি ওরকম করলে কিন্তু হবে না। মানে ও গাছ যখন বসানো হবে তার এক সপ্তাহ পর থেকেই গাছে কন্টিনিউয়াসলি স্প্রে করে যেতে হবে, তাহলে গাছগুলো সুস্থ থাকবে। এবার পোকা লেগে গেলে তখন স্প্রে করলে নিম অয়েল কিন্তু সেরকম কাজ দেবে না। এই ক্ষেত্রে আমি দুটো পেস্টিসাইডের কথা বলবো, যেহেতু সবজি গাছ তাই জন্য আমি কোনো কেমিক্যাল পেস্টিসাইডের কথা বলবো না। এক হচ্ছে কাকাটা খুবই ভালো, কাকা একদমই অর্গানিক, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে যেটা আমি দিতে বলবো সেটা হচ্ছে সুপার সোনাটা। এই দুটো কিন্তু খুব ভালো কাজ করবে ডেফিনেটলি। এই দুটোর মধ্যে যে কোনো একটা সংগ্রহ করুন, চেষ্টা করুন সুপার সোনাটা সংগ্রহ করতে, কারণ ওটা শুধু পোকা তাড়াবে না, তার সাথে মাইক্রোনিউট্রিয়েন্টের কাজও করবে। তো আমার মতে যদি এরকম পোকার অ্যাটাক হয় তাহলে এইটা স্প্রে করতে আপনি একটা কাজ করতে পারেন, সুপার সোনাটা 1 ml জলে নেবেন, তার সাথে 1 ml নিম অয়েলও মিশিয়ে দেবেন, মানে দুটো একসাথে পাঞ্চ করে গাছে স্প্রে করুন। ডেফিনেটলি গাছ অনেক ভালো জায়গা থাকবে, গাছ তাড়াতাড়ি রিকভার করবে, ঠিক আছে। আশা করছি আপনার উত্তর আপনি পেয়ে গেছেন। চলে যাই তাহলে এবার পরের প্রশ্ন কাছে। এর পরের প্রশ্ন এসছে আবার দীপান্বিতা কাকিমা থেকে। দীপান্বিতা কাকিমা মানে এখন প্রতি সপ্তাহে প্রশ্ন উত্তর দিতেই থাকে, ভালো লাগে। তো উনি যে মানে পার্টিকুলারলি রোববারের জন্য অপেক্ষা করে যে অনির্বাণ রোববারে মুশকিল আসানে আমার প্রশ্নটা নেবে, ভালো লাগে, সত্যি ভালো লাগে। তো দীপান্বিতা কাকিমা বলেছে, অনির্বাণ আরেকটা মুশকিল আসান করে ফেলো তো ঝটপট, তোমার মুশকিল আসানের ভিডিও দেখে তো আমার গাছগুলো খুব ভালো আছে, কিন্তু এখন যেটা জানতে চাইছি, আমার টগর ফুল গাছগুলো পাতাগুলো কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, আমি তো তোমার সব কথা শুনি, তাও এরকম কেন হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। গাছে কি কিছু খাবার দেবো?
আমি একটা কথা বলবো কাকিমাকে, কাকিমা এখন কিচ্ছু করার দরকার নেই, ফ্যাকাশে হয়ে যাচ্ছে ওটা ওর এই সময়ের জন্য হচ্ছে। আমি আগেও বলেছি ডরমেন্সিতে কিন্তু টগর গাছ যাবে, তো টগর গাছ ডরমেন্সিতে গেলে পাতাগুলো একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাবে, মনে হচ্ছে ফাঙ্গাস লেগেছে। কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, গাছ কোনো অসুবিধা হবে না। যেটা যেরকম আমি পরিচর্যা বলেছি, প্রতি 10 দিন অন্তর গাছে ফাঙ্গিসাইড স্প্রে করুন আর 15 দিনে একবার পেস্টিসাইড স্প্রে করুন, গাছ কিন্তু ভালো থাকবে। চিন্তা করার কোনো কারণে, অনির্বাণ আছে মুশকিল আসান করার জন্য, তো চিন্তা কোনো করার দরকারই নেই, ঠিক আছে? এত বেশি ভেবে ফেললে কিন্তু সমস্যা হয়ে যায়, ওভার থিঙ্কিংটা কম করতে হবে, ওভার থিঙ্কিং করলেই কিন্তু সমস্যা, বোঝা গেছে? তো তাই বলবো যেই গাছগুলো ডরমেন্সিতে আছে ওগুলো পাতা একটুখানি ফ্যাকাশে হবে, এই নিয়ে মানে ঘাবড়ে যাওয়ার মতো কিছু হয়নি, আবার ফেব্রুয়ারি মাসটা আসলে সব ঠিক হয়ে যাবে। তা চলে যাওয়া যাক এর পরের প্রশ্নের কাছে। এর পরের প্রশ্ন এসছে সৌরভ দাসের থেকে। সৌরভ বলছে, অনির্বাণ দা আমিও ব্যারাকপুরে থাকি, তোমার ভিডিও খুব ভালো লাগে, আর বিশেষ করে তোমার গালিব স্ট্রিটের ভিডিওগুলো, গালিব স্ট্রিটের ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে। এবার সবথেকে বড় কথা, আমি প্রতিবার ভাবি গালিব স্ট্রিট যাবো, কিন্তু মানে হয়ে ওঠে না। একবার ভাবছি তোমার সাথে যাবো, তুমি কি আমাকে নিয়ে যাবে গালিব স্ট্রিটে? আর যদি আমি ব্যারাকপুর থেকে গালিব স্ট্রিট যাই তাহলে কীভাবে থাকবো, কীভাবে যাবো, সরি কীভাবে যাবো? আমি ওয়্যারলেস গেটের কাছে যে ওয়্যারলেস পাড়া আছে ওখানে থাকি, ওখান থেকে কী করে গালিব স্ট্রিট যাবো যদি একটুখানি বলে দাও। ডেফিনেটলি সৌরভ, ব্যারাকপুরে থাকো, মানে নিশ্চয়ই একদিন প্ল্যান করা যেতেই পারে। নেক্সট জানুয়ারি মাসে চলো একটা প্ল্যান করছি, তাহলে যারা যারা ব্যারাকপুরে থাকো সবাই মিলে গালিব স্ট্রিট যাওয়া যাবে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, আমি নিয়ে যাব, আর যেমন নিয়ে যাবো তেমন তোমাদের আবার গন্তব্য বাড়িতে পৌঁছে দেবো, ঠিক আছে? সবাই মিলে একটা প্ল্যান করো জানুয়ারি মাসে, একদম 100% তোমার সাথে যাব। আর তুমি যেটা বলেছো তুমি ওয়্যারলেস গেটে থাকো, ওয়্যারলেস গেটের ওখানে আমার প্রচুর অনেক বন্ধু থাকে। তো ওয়্যারলেস গেট থেকে তোমাকে যেটা করতে হবে, তুমি ওয়্যারলেস গেট থেকে তুমি চলে আসবে হচ্ছে চিড়িয়ামোড়, ঠিক আছে? মানে চিড়িয়ামোড়ে চলে আসো। চিড়িয়ামোড় কী করে আসতে হয় নিশ্চয়ই তুমি জানো। চিড়িয়ামোড়ে আসলে ওখান থেকে দেখবে 78 বাস যায়, 78 বাস ধরতে পারো, ব্যারাকপুর হাওড়া বাস ধরতে পারো, নীলগঞ্জ থেকে যেটা এসপ্ল্যানেড যায় সেই বাস ধরতে পারো, বা নীলগঞ্জ হাওড়া বাস আছে সেটা ধরতে পারো। তো এই বাসগুলো মানে তুমি ধরতে পারো, কিন্তু সবথেকে ফ্রিকোয়েন্টলি তুমি পাবে হচ্ছে 78 বাসে করে তুমি চেপে বসবে, চিড়িয়ামোড় থেকে 20 টাকা ভাড়া নেবে, তোমাদের কিন্তু একদম গালিব স্ট্রিটে পৌঁছে দেবে। আর ফেরার সময় একই বাস করে তুমি চলে আসতে পারবে, ঠিক আছে? আশা করছি তুমি রুটটা বুঝে গেছো। ট্রেনে করেও যাওয়া যায়, ট্রেনে করে যেতে গেলে তোমাকে ব্যারাকপুর স্টেশন থেকে সকাল 9:30টায় যে ট্রেনটা ছাড়ে ব্যারাকপুর বিবাদীবাগ, সেই বিবাদীবাগ ট্রেন মানে ট্রেনে করে তোমাকে কলকাতা স্টেশনে নামতে হবে। টালাতেও নামা যায়, টালাতে নামলে তোমাকে অনেকটা হাঁটতে হবে, কলকাতা স্টেশনে নামলে একটু কম হাঁটতে হবে, হেঁটে যেতে পারো, যেটা তোমার ইচ্ছা সেটা করতে পারো, ঠিক আছে। আর ডেফিনেটলি আরও একবার বলবো, জানুয়ারি মাসে চলো একটা প্ল্যান করা যাক, নিশ্চয়ই গ্যালিফ স্ট্রিট যাবো তোমাদের সাথে। তো চলে যাওয়া যাক এবার পরের প্রশ্ন। এর পরের প্রশ্ন এসছে দীপিকা সরকারের থেকে। দীপিকা দি বলছে, অনির্বাণ তোমার প্রতিটা ভিডিও খুব কাজের, খুব ভালো লাগে, আর সবথেকে ভালো লাগে তুমি যে আমাদের বলার আগেই যে ভিডিওগুলো করে দাও, এইটা তুমি যে কী করে বোঝো সত্যি বুঝতে পারি না। তোমার দেখানো পন্থায় বোগেনভেলিয়া গাছে প্রচুর ফুল এসছে, মানে ভাবতে পারিনি আমার কাছে এত ফুল কোনোদিনও হবে। একটা কথা, আমার একটা বোগেনভেলিয়া গাছে পাতাগুলো ফোল্ড হয়ে আছে, মানে ওটা কিছুতেই খুলছে না। আমি অনেক স্প্রে করছি, অনেক কিছু করছি, তাতেও কিছু হচ্ছে না। যদি কিছু বলো, আমি বুঝতে পেরে গেছি কী ব্যাপারটা। তো একটা কথা আপনাকে বলবো, মানে অসম্ভব কিছু না। কিছুদিন আগে আমি বর্ণালীদির ভিডিও দিয়েছি, বর্ণালীদির গাছে কী পরিমাণে ফুল এসেছে দেখে আমি নিজেই চমকে গেছিলাম। তো বর্ণালীদি কিন্তু করে দেখিয়েছে, তো আপনারাও পারবেন। আর যেই গাছটার কথা আপনি বলেছেন, ওই গাছটার নেচারই হচ্ছে পাতা ওরকম ফোল্ড হয়ে থাকা, এতে ভয় পাওয়ার কিছু নেই বা ফাঙ্গাস লেগে গেছে বলে বা পোকা লেগেছে ওরকম কোনো ব্যাপার না। ওর নেচারটাই হচ্ছে ওর পাতা ওরকম একটু ফোল্ড হয়ে থাকে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নেই, গাছের কোনো কিছু হয়নি। এক একটা গাছে এক এক রকম ব্যাপার স্যাপার এই আর কি, ঠিক আছে। আর আজকে শেষ প্রশ্ন, আজকের লাস্ট প্রশ্ন এসেছে আরেক অনির্বাণের কাছ থেকে, অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ বলছে যে, অনির্বাণ, আমিও আরেক অনির্বাণ, আমি দুর্গাপুরে থাকি, আর লাস্ট ইয়ার তুমি দুর্গাপুর এসেছিলে, দুর্গাপুর ফ্লাওয়ার শোতে তোমার সাথে আলাপ হয়েছিল, আমার মনে হয় তুমি আমাকে ভুলে গেছো। হ্যাঁ সত্যি আমার মনে নেই, এত দুর্গাপুর ফ্লাওয়ার শোতে আগের বছর গেছিলাম, এত মানুষজনের সাথে আলাপ হয়েছিল, আমার মনে নেই, সত্যি সরি, মানে সত্যি মনে করতে পারছি না। তা আমার এখন জানার বিষয় হচ্ছে, আমার এবার অনেকটা লেট হয়ে গেছে, এখন যদি গ্ল্যাডিওলাসের বাল্ব বসানো যায় তাহলে কি আমি এই সিজনে ফুল পাবো? যদি একটু মুশকিল আসান করে দাও। তোমার দেখানো ম্যাজিক খাবারে আমার বোগেনভেলিয়া গাছে প্রচুর ফুল এসছে, তোমাকে আমি ভিডিও করে পাঠাবো। আর এবার দুর্গাপুর আসলে ডেফিনেটলি আমার বাগানে কিন্তু আসতেই হবে, তোমাকে আগে থেকে বলে রাখলাম। ডেফিনেটলি দুর্গাপুর যাওয়ার প্ল্যান আছে, এই মাসে না, জানুয়ারি মাসে প্ল্যান আছে। চেষ্টা করব মানে সবার বাগানে যাতে আমি পৌঁছে যাই সেইটা করতে। তো তুমি যেই প্রশ্নটা আমাকে করেছো তো আর উত্তর আমি দেবো। গ্ল্যাডিওলাসের বাল্ব বসানোর সঠিক সময় হচ্ছে দুর্গাপুজোর পর, বা তখন যদি গ্ল্যাডিওলাসের বাল্ব বসানো যায় তাহলে এই সময় খুব ভালো ফুল আসবে। এখন কিন্তু অনেকটা দেরি হয়েছে, ডিসেম্বর মাস মানে অনেকটা দেরি। আর গ্ল্যাডিওলাসের বাল্বে ফুল আসার জন্য অন্তত 65 থেকে 75 দিন মতো লাগে। তো সেইখানে দাঁড়িয়ে এখনই ডিসেম্বর মাস শেষ, মানে হাত মানে ফুল আস্তে আস্তে কিন্তু ফেব্রুয়ারি মাস ক্রস হয়ে যাবে, আর যত গরম পড়বে ফুলের সাইজ কিন্তু ছোট হতে থাকবে। তো তাও বলবো তুমি বসাও, দেখো কি হয়, চেষ্টা না করলে কোনোদিনও সলিউশান আসবে না, তো চেষ্টা করতে হবে। তো তুমি গ্যালিওলাসের বাল্বটা বসিয়েই ফেলো, যেভাবে আমি মাটি বলেছি শীতের মাটি ওইভাবেই বসাও, কোনো অসুবিধা নেই, দেখো কী হয়, ঠিক আছে। কিন্তু সামনের বছর থেকে চেষ্টা করবে দুর্গাপুজো শেষ হওয়ার পর থেকে কালী পুজো শুরু হওয়ার মধ্যে গ্যালিওলাসে বাল্ব বসাতে, ঠিক আছে, তাহলে খুব ভালো ফুল আসবে। তো এই ছিল এই সপ্তাহের প্রশ্ন উত্তরে ডালি, সব প্রশ্ন উত্তর বলে দিলাম। আর কীরকম লাগছে তোমাদের মুশকিল আসান অবশ্যই জানাতে ভুলো না। আর হ্যাঁ, বেশ কিছু প্রশ্ন আসছে আমাকে রিলেটেড, আর কিছু কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন আসছে, মানে বিভিন্ন এমন এমন প্রশ্ন যেগুলো বলাটা উচিত না, ঠিক আছে, যেগুলো যেই সম্বন্ধে কথা বলা একদমই উচিত না, এরকম উল্টোপাল্টাও কিছু মানুষজন প্রশ্ন করে ফেলছে। কিন্তু কোনো একদিন আমি সব প্রশ্ন উত্তর দেবো, একটুখানি সময় দাও, ঠিক আছে। এমন কিছু প্রশ্ন খুবই মানে সাংঘাতিক প্রশ্ন, বাপরে বাপ, তোমরা এত মাথায় তোমাদের প্রশ্ন আসে কোথাতে বুঝতে পারি না, এমন এমন সব প্রশ্ন করেছো, ঠিক আছে। তো খুব তাড়াতাড়ি একটা Q&A video করবো, যেখানে তুমি তোমাদের মনে আমাকে নিয়ে যত প্রশ্ন আছে সব করতে পারবে, ঠিক আছে। Q&A video আমি একটা করার ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি। আরেকটা যেতে যেতে একটা কথা বলবো, মানে আমাদের এই পরিবার 50,000 সাবস্ক্রাইবারের অনেক কাছে চলে এসছে। মানে 50,000 সাবস্ক্রাইবার মানে আমার একটা অন্যতম জীবনের বড় লক্ষ্য যে 50,000 সাবস্ক্রাইবার আমার হবে, খুব কাছাকাছি আছে। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি ভালো লাগে, অনির্বাণকে যদি ভালো লাগে, অনির্বাণ যদি মনে হয় অনির্বাণ কাজের ভিডিও করে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটুখানি বন্ধুদের সাথে চ্যানেলটা শেয়ার করে দিও, যাতে আমার ভিডিও অনেকের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। তোমরা যত শেয়ার করবে তত তোমার বন্ধুর চ্যানেল খুব তাড়াতাড়ি 50,000-এর কাছাকাছি পৌঁছে যাবে। আমি জানি তোমরা তো এটা করবেই, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার অনির্বাণ চলে আসবে একটা নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।